জয় শ্যামা মায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ শিব শম্ভুর জয়। মাকে আজকে কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি দেখো, মাকে কত সুন্দর দেখছে, শিউলি ফুলের টিকলি করে দিয়েছি মাকে। জয় শ্যামায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ শিব শম্ভু বাবা ভোলেনাথ। মাকে দেখো কত সুন্দর, কত অপরূপ, একদম মা একদম জলজলভাবে তাকিয়ে আছে দেখো। আর এক ভক্ত, কালকের মতন আর এক ভক্ত বর্ধমান থেকে অপর্ণা আদক, তার রোগ একটু শরীর খারাপ ছিল, তাই মায়ের কাছে পুজো পাঠিয়েছে অনলাইনে, তাই মাকে আজকে ভোগ রান্না করে দিয়েছি। দেখো সে অনেক উপকার পেয়েছে, তার জন্যে মায়ের অন্ন এবং মটরের ডাল দিয়ে আলু দিয়ে সবজি করে দেওয়া হয়েছে মাকে। মা আজকে ভোগ গ্রহণ করবে। মা তার যেন এই ভোগে তার যেন সব দুর্ভোগ কেটে যায় এবং সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো এবং পৃথিবীতে যত ভক্ত আছে সবাইকে ভালো রেখো। জয় শ্যামা মায়ের জয়। এবং যদি কেউ পুজো দিতে চাও মায়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, মা অবশ্যই তাকে।